তোমরা সিলেবাসটা একবার দেখে নাও। মানব দেহ এক থেকে আঠারো, দুই ভৌত পরিবেশ, মাটি, জল, জীব বৈচিত্র্য, উনিশ থেকে একষট্টি পাতা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে।
হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু প্রশ্ন তোমাদের টাইপ দিচ্ছি। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এক নম্বর প্রশ্ন দেখো, কাকাতুয়ার ঝুঁটি আসলে জমাট বাঁধা চুল, পালক, আঁশ না লোম? এর উত্তরটা হবে লোম। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন প্রাণীর গায়ে আঁশ, লোম, পালক প্রভৃতি কিছুই থাকে না? এর উত্তরে হবে ব্যাঙ। তিন নম্বর প্রশ্ন দেখো, চামড়ার রঙের জন্য দায়ী হলো ক্লোরোফিল, ঘাম না মেলানিন? উত্তরটা হবে মেলানিন। ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, হুগলি নদীর আরেক নাম গঙ্গা, জলঙ্গি না হলদি? ঠিক আছে, তো এর প্রশ্নের উত্তরটা লিখবে হলদি। পাঁচ নম্বর প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় অবস্থিত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম। এর উত্তরটা হবে বীরভূম। নেক্সট কোয়েশ্চেন, রাঢ় কথার অর্থ কী? উত্তরটা দেখো, রাঢ় কথার অর্থ হবে রুক্ষ। সাত নম্বর কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন দিকে মালভূমি অঞ্চলটি অবস্থিত? এর উত্তর হবে পশ্চিম দিকে। আট নম্বর কোয়েশ্চেন দেখো, দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন এরকম দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। উত্তরটা হবে মহাত্মা গান্ধী আর নেতাজি সুভাষচন্দ্র বসু। ন নম্বর কোশ্চেন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোন গ্রামে? এর উত্তর কি লিখবে? বীরসিংহ গ্রামে। দশ নম্বর কোশ্চেন দেখো, নখ ফ্যাকাশে হয়ে যাওয়া রক্তাল্পতার লক্ষণ। এটা শূন্যস্থান পূরণ দিয়ে প্রশ্নটা দেওয়া আছে। এগারো নম্বর কোশ্চেন দেখো, আমাদের চামড়ার নিচে সরু নলের মতো ফুলে রয়েছে হাড়, স্নায়ু, শিরা, ধমনী। এর উত্তরটা হবে শিরা। বারো নম্বর কোশ্চেন দেখো, যক্ষা রোগ বেশি হয় পাকস্থলীতে, ফুসফুসে, হৃৎপিণ্ডে, মস্তিষ্কে। এর উত্তর কী হবে? ফুসফুসে। ঠিক আছে। তেরো নম্বর কোশ্চেন দেখো, দুধে লেবুর রস মেশানো মেশালে যে বিক্রিয়া হয় তা হলো যান্ত্রিক, রাসায়নিক, জৈবিক না কোনোটাই নয়? কোন বিক্রিয়া হবে? এর উত্তরটা হবে রাসায়নিক বিক্রিয়া। ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, চোদ্দো নম্বর কোশ্চেন, এঁটেল মাটি এবং বেলে মাটির একটি পার্থক্য। তোমরা উত্তরে কি লিখবে? এঁটেল মাটি জল ধারণ ক্ষমতা বেশি আর বেলে মাটি জল ধারণ ক্ষমতা কম। পনেরো নম্বর কোশ্চেন দেখো, জল শোধনের রাসায়নিক পদ্ধতিটি লেখো। এর উত্তরে কি লিখবে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট মেশালে জল দূষণ রোধ করা সম্ভব বা জল দূষণটা থেকে মুক্ত হয় জলটি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, বাঁওড় কি? এর উত্তরে কি লিখবে? নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে যে বদ্ধ জলা সৃষ্টি হয় তাকে বাঁওড় বলে। নেক্সট কোশ্চেন দেখো, সতেরো নম্বরে কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম লেখো। উত্তর কী হবে? আলনা ও রেডিয়াস। নেক্সট কোশ্চেন দেখো, মেলানিনের একটি কাজ লেখো। এর উত্তর কি লিখবে? যে মেলানিন চামড়াকে অতি বেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। নেক্সট কোশ্চেন দেখো, রক্তের কাজ লেখো। উত্তরে কি লিখবে তোমরা? যে রক্তের কাজ হলো পুষ্টিকর শরীরে বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া, সরি পুষ্টিকর নয় পুষ্টিরস হবে। নেক্সট কোশ্চেন দেখো, কুড়ি নম্বর, যক্ষা বা টিবি হলো জলবাহিত, পতঙ্গবাহিত, বায়ুবাহিত রোগ। তো এর উত্তরে লিখবে বায়ুবাহিত রোগ। একুশ নম্বর কোশ্চেন দেখো, হাড়গুলো অস্থিসন্ধিতে কি দিয়ে লাগানো থাকে? এর উত্তরে লিখবে তোমরা লিগামেন্ট, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। Thanks for watch.